তো বড় ভাইকে মিষ্টি খাওয়ার টাকা দেন। মুরব্বী পাঁচশো টাকা পকেট থেকে বের করে দিয়ে বলে, বাবা যাও মিষ্টি খেয়ে নিও। কয়, এই মিয়া, আপনি বড় ভাইকে চেনেন? পাঁচশো টাকা মানে কয়তলা বাড়ি? কয় পাঁচতলা। কয় পাঁচ লাখ। কথা কয় না। হই হই কাণ্ড রই রই ব্যাপার, অমুক বাণিজ্য মেলায় আসিতেছে, আছে না? বাংলার রেশন দুইশত টাকা, ভিআইপি চেয়ার পাঁচশত টাকা, আছে না ভাই? এগুলোতে একদিন যাত্রা দেখাইতে নিয়ে যায়, একদিন সিনেমা হলে নিয়ে যায়। এজন্য যেমন লোকের সাথে ওঠা বসা করবেন আপনার চরিত্রটা তেমন হবে। এই জন্য খবরদার, সেই নেতা আপনাকে ক্যাডার বানাবে, মাস্তান বানাবে, সন্ত্রাস বানাবে, বেনামাজি বানাবে, সুদখোর ঘুষখোর বানাবে, এদের সাথে ওঠা বসা করা যাবে? ফেরেশতা যদি আমাদেরকে পিটায় দশ ঘন্টা, এরা যেন পিটায় বিশ ঘন্টা। এই সেই নেতা চাইলে আমাকে নামাজি বানাইতে পারতো, চাইলে আমারে ভালো পথ দেখাইতে পারতো, কথা বলেন ঠিক কিনা? এই সেই মুরব্বী চাইলে আমারে মসজিদে নিয়ে যাইতে পারতো। ওই বন্ধু তো পৃথিবীর ভালো বন্ধু, যে বন্ধু আজান দেওয়ার পরে আর একটা বন্ধুর হাত ধরে মসজিদে নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আমাদের চাইতে তাদের আযাব ডবল করুন, দ্বিগুণ করুন, আপনার সমস্ত আযাব অভিশাপ দিয়া তাদেরকে পাকড়াও করুন। এই সেই নেতা, এই সেই মুরব্বী, যার কারণে আমি জাহান্নামে এসেছি। ভালো করে বোঝার চেষ্টা করবেন, কোন নেতা মানুষকে জাহান্নামে নিয়ে গেল? যেই নেতা আপনার হাতে অস্ত্র তুলে দিল, মদ তুলে দিল, হোটেলে নারী দিল, টেন্ডারবাজি চাঁদাবাজি শিখাইল, আপনার দিয়ে সমাজে হাজারো অপরাধ করাইলো। কথা বোঝেন নাই মনে হয়? কথা বোঝেন না? সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়, ভালো করে বুঝবেন। আপনাদের জেলার নাম আমি বলবো না। আমার গাইবান্ধা শহরে মনে করেন সব চাইতে বড় মাস্তান থাকে না এরকম? থাকে তো, যার নেতৃত্বে পুরো শহরটা চলে। কেউ যদি পাঁচতলা দশতলা বাড়ি করতে যায়, ওখানে যা বলে মুরব্বী বাড়ি তো ভালোই বানাইতেছেন, বড় ভাইকে চেনেন? বড় ভাইকে চেনেন না, আমার বড় ভাই ট্যাবলেট খান, আছে না? ভালো করে বোঝার চেষ্টা করবেন। তখন বলে হ্যাঁ, তো বড় ভাইকে মিষ্টি খাওয়ার টাকা দেন। মুরব্বী পাঁচশো টাকা পকেট থেকে বের করে দিয়ে বলে, বাবা যাও মিষ্টি খেয়ে নিও। কয়, এই মিয়া, আপনি বড় ভাইকে চেনেন? পাঁচশো টাকা মানে কয়তলা বাড়ি? কয় পাঁচতলা। কয় পাঁচ লাখ। কথা কয় না। একটু বোঝেন, উদাহরণ দিতেছি তো, একটু কথা বোঝা লাগবে, ভালো করে বুঝবেন বাজান গো আমার। এইবার ডেকে বলতেছে, বাবা টাকা দিলে উপকার কি, না দিলে ক্ষতিটা কি, ফজিলত বর্ণনা করো। এইবার বলতেছে, মুরব্বী যদি টাকা দেন বিল্ডিং বানাবেন, ভাড়াটিয়া ভাড়া তুলবেন, কেউ যদি ঝামেলা করে আমাদেরকে বলবেন, বিষয়টা আমরাই দেখব, আপনার ভাতিজার মতো পাশে থাকবো। তখন বলতেছে, বাবা তোমাদের তো দরকার, কত টাকা দিতে হবে? কয় পাঁচ লাখ। কয় না দিলে? কয় বিল্ডিং যেটুকু দাঁড় করাইছেন এখানে স্টপ, পুলিশ থানা যেখানে যাবেন বাড়াবাড়ি করবেন, জোর করে জমি দেখবেন আপনার নামে নাই আমার নেতার নামে হয়ে যাবে। কথা কয় না। তখন বলতেছে বাবা মারাত্মক, ঠিক আছে যাও, মারাত্মক কথা বলছে, তুমি সব বুঝে ফেলে দিছি, তুমি রবিবারের দিনে আইসো ব্যাংক থেকে তুলে দেবো। এবার গেছে পাঁচ লাখ টাকা দিয়ে দিছে, বড় ভাইয়ের সামনে হাজির। কয় কার? কয় ওই যে অমুক এলাকায়, গাইবান্ধার অমুক এলাকায় পাঁচতলা বিল্ডিং হচ্ছে, অন্য পাঁচ লাখ দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য আপনাকে। কয় সাবাস, তোর নাম কি? কয় রুবেল। হ্যাঁ, এগুলো লাইনে রুবেল চলে, আজ থেকে তোর নাম বুলেট, কথা বলার আগে ছিদ্র করে দিবি। কথা বলে না কেন? এই যে রুবেল থেকে বুলেট বানায়, সহজ সরল ছেলেটাকে ক্যাডার বানায়, মাস্তান বানায়, মদখোর বানায়, কথা বলে ঠিক না? এই সমস্ত নেতাদের ছত্র ছায়ায় যারা বড় হয়ে কিশোর গ্যাং হবে, ক্যাডার হবে, মাস্তান হবে, ওই মানুষগুলো যাবে জাহান্নামে। তার নেতাও জাহান্নামে, তার অনুসারীও। তখন বলবে এই সেই নেতা, এর কারণে আমি জাহান্নামে এসেছি। কথা বলেন না কেন? আর নেতা যদি আদর্শবান হয়, ভালো হয়, দেখে বলবে আমার কর্মীরা আজান দিয়েছে চলো মসজিদে যায়। ছেলেদেরকে বলবে খবরদার আমার নাম বলে কারো কাছ থেকে দশ টাকা চাঁদা তুলবি না, আমার গরিব জনগণের উপরে জুলুম করা যাবে না, তোদের টাকা লাগলে আমাকে বলবি। কথা বলেন ঠিক কি না? যেই নেতা নিজেও নামাজি, তার কর্মীদেরকে নামাজ আদায় করে, এমন নেতা আমাদের সমাজে দরকার। যেই নেতা তার কর্মীদেরকে পেছনে দাঁড় করায় নিয়া নামাজের ইমামতি করার ক্ষমতা রাখে। কথা বলেন ঠিক কি না? তাহলে সমাজ পরিবর্তন হয়ে যাবে, দেশ এগিয়ে যাবে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে কথা কি বুঝছেন নাকি আরো বুঝেন লাগবে? হ্যাঁ, আরো অনেক কথা আছে, কিন্তু আমি আর বলবোই না ওদিকে। এটা হলো নেতার কথা আমি বললাম। নেতা চাইলে আপনাকে আদর্শ মানুষ বানাইতে পারে, ভালো মানুষ বানাইতে পারে। এই আমাকে যদি নেতা মানিস তাহলে নামাজ পড়া লাগবে পাঁচ ওয়াক্ত। কথা কয় না কেন? কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি সুদখোরের সাথে ওঠা বসা করবেন, কয়েকদিন পরে দেখবেন আপনিও সুদখোর। ঘুষখোরের সাথে ওঠা বসা করবেন, আপনিও ঘুষখোর হবেন। বেনামাজির সাথে ওঠা বসা করলে আপনিও বেনামাজি হবেন। কথা বলে ঠিক কিনা? ভালো করে বুঝবেন, একটু বোঝেন। আর বড় মুরব্বী কারা? মুরব্বী কারা? কাউকে যদি আপনি বড় ভাই মানেন অথবা মুরব্বী হিসেবে শ্রদ্ধা করেন, শ্রদ্ধা মানে এই শ্রদ্ধা না, প্রিন্সিপাল স্যারকে যেরকম শ্রদ্ধা করা হয় ওইরকম না, এটা অন্য শ্রদ্ধা। কিছু বড় ভাই থাকে না, হোমরা সোমরা, হুম, বিশাল মোষ আছেন বড় ভাই মানে। মনে করেন ওই ছেলেটা কোনো কারণে একটা বড় ধরনের একটা ঘটনা ঘটাইছে, আসে বলতেছে বড় ভাই আমি তো এই কাজ করে ফেলে দিছি।
তখন বলে এই এলাকার বিচার সালিশ কি করে আমি? আমি তোর বড় ভাই রে, আমি তো মরি নাই রে, চুপ আয়। বিচার সালিশ করে বলেন ছোট ছেলে মাথা গরম হয়েছে, ধর্ষণ হয়েছে, ঘটনা যা হয়েছে হয়েছে, ও দেবে দুই লাখ, আমি দেবো এক লাখ, তিন লাখ টাকা দিয়ে দিলাম, ঘটনা এই থেকে ঝামাচাপা দেন, অন্য জায়গায় বিয়ে দেন, বিয়ের দিনে দাওয়াত দিন, আমি একটা গিফট দেবো। এই যে রফা দফা আছে না নাই? আর এইবার বলে বুকের বোতাম খুলে ঘুরবি, আমি তোর বড় ভাই, ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করবি, আছে না নাই? এদের সাথে ওঠা বসা করলে ওরাও জাহান্নামী, আপনিও জাহান্নামী। কথা বলেন ঠিক না? দেখেন না কিছু ছেলে পেলের সাথে ওঠা বসা করলে ভাই বাড়ির টেনশন, বউ বাচ্চার ঝামেলা, এলে বউয়ের সাথে ঝগড়াইলে ভালোই লাগে না, মাথা গরম হয়ে গেছে। তখন বলছে ঠান্ডা করা ওষুধ আছে, এদিকে আয়। সিগারেটের ভিতরে কি থাকে? তামাক, ওগুলো ফেলে দিয়ে নতুন কিছু আপলোড করে, তার নাম কি? গাঁজা। এইবার বলে টাং মার, বাড়ির সব কথা ভুলে যাবি। এইবার ওই বড় ভাই ছোট ভাইকে একদিন গাঁজা খাওয়াইলো, খায় বলে শান্তির ভালোই লাগে। কয় আরো শান্তির জিনিস আছে, ওটা ভিজে খালি তো আরো পাগল হয়ে যাবে। কি? কয় ফেন্সিডিল। একদিন ফেন্সিডিল, বাংলা মদ, ভারত মদ, বিদেশি মদ খাওয়ায় খাওয়ায় আপনারা পাগল বানাইলো, নিজেও নিশাখর, আপনাকেও নিশাখর বানাইলো। এরকম বড় ভাই আছে না নাই? আর একদিন আপনাকে সিনেমা হলে নিয়ে যায়, আসিতেছে, দেখেন না, সেই সিনেমা হলে নিয়ে গেল আর একদিন। আর একদিন আবার যাত্রার প্যান্ডেলে নিয়ে যায়, হই হই কাণ্ড রই রই ব্যাপার, অমুক বাণিজ্য মেলায় আসিতেছে, আছে না? বাংলা রেশন দুইশত টাকা, ভিআইপি চেয়ার পাঁচশত টাকা, আছে না ভাই? এগুলোতে একদিন যাত্রা দেখাইতে নিয়ে যায়, একদিন সিনেমা হলে নিয়ে যায়, নিয়ে যায় আপনার চরিত্রটা নষ্ট করে। সুযোগ পাইলে আরো কোন কোন জায়গায় নিয়ে যায় আমি আর বললাম না। আর যদি ভালো মানুষ হইতো, ভালো মুরব্বী হইতো, ডেকে বলতে আমাকে যদি বড় ভাই মানিস তাহলে আমিও নামাজি, তোরেও নামাজি হওয়া লাগবে, আমি মুখে দাড়ি রাখছি তোরেও দাড়ি রাখা লাগবে। কথা বলেন না কেন? ওই জন্যই বললাম সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নামাজির সাথে ওঠা বসা করলে আপনি নামাজি হবেন, শিক্ষিত লোকের সাথে ওঠা বসা করলে আপনারও শিক্ষার আলো ভিতরে ঢুকবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মানুষ হওয়ার চেষ্টা করেন, কার সাথে ওঠা বসা করতেছেন বুঝতে শুনে ওঠা বসা করেন, কথা ঠিক কিনা? এক ধনী বেচারা রক্ত লাগবে, এলাকায় রক্ত খুঁজে পায় না, কারোর সাথে ব্লাড মিলে না, এক কৃপণের সাথে ব্লাডের গ্রুপ মিলে গেছে। এবার বলতেছে এই কৃপণ তোরে রক্ত দেওয়া লাগবে ধনির জন্য। বলে না আমি কৃপণ, ঠিক মতো ভাতই খাই না, আমি রক্ত দেওয়ার মানুষ। ওরে জোর করে ধরে নিয়ে গেছে, নিয়ে যায় তিন ব্যাগ রক্ত আর শরীর থেকে নিয়ে ফেলেছে। নেওয়ার পরে ধনী বেচারা তিন লাখ টাকার একটা চেক লিখে দিয়েছে। তখন বলতেছে ভাই এটা কি? কয় তিন লাখ টাকার চেক। কয় আরো তিন ব্যাগ নেন।
তখন বলতেছে আপাতত লাগবে না, যদি লাগে তোরে খবর দেওয়া হবে। কয়েক মাস পর আবারও ধনী বেচারা রক্ত লাগবে। এইবার কৃপনকে দিয়েছে মোবাইল, হ্যালো কৃপন ভাই রক্ত চাই। বলে কোন হাসপাতাল? কয় ওই যে সাতক্ষীরা শেফালি হসপিটাল। কয় আপনি যাইতে দেরি, আমার আসতে দেরি নাই। এইবার কৃপন বেডে শুয়ে তিন ব্যাগ রক্ত দিয়েছে। ধনী বেচারা এইবার দিয়েছে মাত্র দশ টাকা, তার তিনটে সেরা দুই টাকা নোট আর দুইটা কোনো মতে মাজা সোজা করে আছে। কৃপন হাতে নিয়ে বলতেছে ভাই এটা ব্যাপারটা কি? কয় টাকা? কয় টাকা? কয় দশ টাকা। কয় আগে তিন ব্যাগ দিলাম তিন লাখ টাকা দিলেন, আর এইবার মাত্র দশ টাকা। কয় দোষ আমার না, দোষ হলো তোর। কেন? কয় আগে আমি ধনী ছিলাম, মনটাও বড় ছিল, তুই কৃপন, তোর রক্তে ভেজাল। যেদিন থেকে তোর রক্ত আমার শরীর ভেতরে ঢুকে গেছে সেদিন থেকে আমি নিজেও কৃপন হয়ে গেছি। কথা বলে ঠিক না? এজন্য যেমন লোকের সাথে ওঠা বসা করবেন আপনার চরিত্রটা তেমন হবে। এই জন্য খবরদার, যে নেতা আপনাকে ক্যাডার বানাবে, মাস্তান বানাবে, সন্ত্রাস বানাবে, বেনামাজি বানাবে, সুদখোর ঘুষখোর বানাবে, এদের সাথে ওঠা বসা করা যাবে? বুঝে শুনে পা ফেলেন। কার পেছনে স্লোগান দেন? খালি পল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ শোনা একক, গাঁজা খাই পাঁচক্ত, গুমসুরিতে ফাঁকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। বুঝে স্লোগান দেন। খালি বিড়ি চা ফেলে মাথা গরম হেঁটে ফেলে দিচ্ছে, মার করে মার কা তোর মার কা, পাগল হয়ে যায় পাঁচশো টাকা হাজার টাকার জন্য, হাফ কেজি জিলেপির জন্য আমরা বিক্রি হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? বিরক্ত হয়েছেন? তাহলে আমার কথা না, সেদিন তারা বলবে আল্লাহ যেই নেতার কারণে, যেই মুরব্বীর কারণে আমরা জাহান্নামে এসেছি, আমাদের চাইতে আযাব ওদের ডাবল করেন। ফেরেশতা যদি আমাদেরকে পিটায় দশ ঘন্টা, এরা যেন পিটায় বিশ ঘন্টা। এই সেই নেতা চাইলে আমাকে নামাজি বানাইতে পারতো, চাইলে আমারে ভালো পথ দেখাইতে পারতো। কথা বলেন ঠিক কিনা? এই সেই মুরব্বী চাইলে আমার মসজিদে নিয়ে যাইতে পারতো। ওই বন্ধু তো পৃথিবীর ভালো বন্ধু, যে বন্ধু আজান দেওয়ার পরে আর একটা বন্ধুর হাত ধরে মসজিদে নিয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এরকম বন্ধু আমাদের দরকার আছে না নাই? ওই বন্ধু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। রাস্তা দিয়ে মেয়ে মানুষ গেলে কয় দোস্ত গেল জিনিস, ও করবে আপনার জীবন ফিনিশ। কথা কন ঠিক কি না?